আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আসি তালতলায়। তালতলায় যে একটা মেশিন সমস্যা হয়েছে, এটা আপনার গলার ভিতরে যে কয়েকটা ওয়ারিং সিল থাকে, ওই সিলগুলো আপনার বেড়ে গেছে। অনেকে খুললে আমরা এই সিলগুলো লাগাবো, লাগালে এটা ওকে হবে। তো আমাদের ভিডিওগুলো দেখেন, বেশি করে আমরা দেখেন। এই যে মেশিন মেশিন দেখেন। এখন কি সমাধান সব ঠিক আছে, ওকে আছে?
এখন সব ঠিক আছে বর্তমানে, এখন আর কোনো সমস্যা নাই।
এখন পুরোপুরি সম্পূর্ণ ওকে আছে। পরবর্তীতে কি হয় এটা জানি না, ফুলার মেশিন তো আমরা আসি বলে তো ফুলার মেশিন চালাইতে পারতেছি, যাক সমস্যা নাই। নেক্সট কোনো সমস্যা হলে আমাদের একটা লক করুন, আমাদের পেজ আছে Mia Machinery নামে, আর ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনি ঢুকলে আমাদের নাম্বার পাবেন, আমাদেরকে লক করলে আমরা চলে আসবো। আর ওকে, হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছেন আমাকে অল্প সময়তে অল্প একটা সিল লাগাইছে, সিলের মাধ্যমে সমাধান হয়ে গেছে। তো এখন আর সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আর এই ধরনের সমস্যা হলে আমাদেরকে নক করবেন। তো এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিলে আমাদেরকে পাবেন।